আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে রঙিন রঙিন সুইট সুইট বুন্দিয়ার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে। আমি খুব সহজভাবে বুন্দিয়ার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি 1 কাপ বেসন নিয়েছি, বেসনটা আমি চেলে নেব। আর বুন্দিয়া বানানোর সময় বেসনটা আগে চেলে নিতে হবে, না হলে বেসনের মধ্যে যে লাঞ্চটা থাকবে তাহলে বুন্দিয়ার বেটারটা ভালো হবে না। তো আমি চেলে নিয়েছি। এবার 1 কাপ বেসনের জন্য আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা দিয়ে আমি সুন্দরভাবে অল্প অল্প করে মিশিয়ে নিব। এমনভাবে আমি মিশিয়ে নিব। আর বুন্দিয়ার বেটার তৈরি করাটাই সবচাইতে ইম্পর্টেন্ট একটা পার্ট। এভাবে আমি সুন্দর করে মিশিয়ে নেব। এখন সুন্দর করে আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। এখন এভাবে আমি ইয়ে করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে আমি সুন্দর করে এটা ফেটিয়ে নিব। এখন এভাবে আমি করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। আর কি কেমন হবে দেখুন, আমি একটু পানির মধ্যে দিয়ে দেখাই দিচ্ছি। এভাবে ফেললে যাতে পানির উপরে ভেসে ওঠে। দেখুন, আমি পানিতে ফেলার সঙ্গে সঙ্গে পানির উপরে ভেসে উঠেছে। তাহলে আমার ব্যাটারটা তৈরি করা ঠিকঠাক হয়েছে। এবার আমি শিরাটা তৈরি করে নেব। আমি 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ পানি দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি চিনি গলা পর্যন্ত জাল করে নেব। এই তো আমার চিনিটা গলে গেছে। আর চিনি শিরাটা আমি বেশি গাঢ় করব না, আমি পাতলা পাতলাই করব। এক তার দুই তার তৈরি করা লাগবে না। আমার চিনি শিরাটা যাতে জমে না যায় আমি সেজন্য 1 চামচ মতো লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিয়ে আমি কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিব। এ তো আমার চিনি শিরাটা তৈরি করা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিব। এবার আমি বুন্দিয়াটা তৈরি করে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে এভাবে দিয়ে দিব। আর দেখুন টপে টপে কত সুন্দরভাবে পড়ছে।
বেশি কাছে দেওয়া যাবে না, বেশি দূরেও দেওয়া যাবে না, এমনভাবে রাখতে হবে যাতে সুন্দরভাবে পড়ে ভেসে ওঠে। দেখুন কত সুন্দরভাবে পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠছে। তো এবার আমি নেড়ে চেড়ে ভেজে একটু তুলে নেব। আর আমি আজকের বুন্দিয়াটা কালারিং করব যেহেতু, সেজন্য আমি একই মিশ্রণ দিয়ে আমি একটু রেড ফুড কালার আর গ্রিন ফুড কালার আমি তৈরি করে নিয়েছি একই মিশ্রণ দিয়ে। তো এবার আমি উঠাই নেব। এবার আমি উঠাই নেব। এবার আবার আমি আরও কিছু দিয়ে দিব। একইভাবে আমি এভাবে তৈরি করে নিব। আপনাদের দেখার স্বার্থে আমি আরও আরেকবার দেখাই দিচ্ছি। আর এই বুন্দিয়াটা তো এমনি খেতে অনেক মজা, বাজারগঞ্জে হাটে সব সময় এটা পাওয়া যায়। আর ইফতার, রোজাতে ইফতারের সময় তো খেতে অনেক মজা লাগে। এই তো আমি এবার লালটা করে দেখাই দিচ্ছি, দেখুন একইভাবে লালটাও আমি ভেজে নেব। লালটা আমি বেশি গাঢ় করে ভাজবো না, লালটা বেশি কড়া করে ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি উঠাই নেব। একইভাবে আমি সবগুলা ভেজে নিব। তো আমি সবগুলা ভেজে নিয়েছি, দেখুন সবগুলা ভেজে নিয়েছি। এখন আমি সবগুলা মিশাই দেওয়া। দেখুন কত সুন্দর মুসমুসা হয়েছে, হাতের সাহায্যে ভেঙে যাচ্ছে। এবার আমি সবগুলা মিশিয়ে নিব। সবগুলা মিশিয়ে নিব আমি। মেশানো হয়ে গেলে যে চিনি শিরাটা আমি তৈরি করে রাখছি তার মধ্যে আমি ঢেলে দিব। সবগুলো ঢেলে দিয়েছি, ঢেলে আমি নেড়ে ছেড়ে দিব। সুন্দর করে আমি নেড়ে দিব। নেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে বুন্দিয়ার মধ্যে শিরাগুলো সুন্দরভাবে ঢুকে যায়।
দেখুন আমি ঢেকে দিয়েছি। এই তো দেখুন আমি 1 ঘন্টা রাখার পরে বুন্দিয়ার মধ্যে শিরাগুলো এত সুন্দরভাবে ঢুকে গেছে আর কালারিং কালারিং দেখতে এত সুন্দর লাগছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর দেখুন রসগুলো টইটুম্বুর করে ঢুকে গেছে। আর আশা করি আমার বুন্দিয়া রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।